বিশ্বাস কর আমার।
হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দীর্ঘ 1.5 থেকে 2 মাস পর নতুন একটি ব্লগ ভিডিও। তো ব্লগ ভিডিওটার কারণ হলো আজকে নতুন একটি ভিডিও শুট চলছে। ভিডিও শুট বলতে আজকে হলো মিউজিক ভিডিওর শুট চলছে আজকে। আজকে আমাদের সাথে কিন্তু দেখেন নায়িকা আছে, তারপর সাইম আছে, তারপর আছে আবির, তারপর আছে আমাদের তাম্বির, তারপর আমাদের ক্যামেরাম্যান জিতু। তো সব মোটমাট মিলিয়ে কিন্তু এমন একটা জায়গায়, এমন একটা প্লেসের ভিতরে আজকে গানের শ্যুটটা করলাম। অল্প একটু শ্যুট হয়েছে, সর্বোচ্চ মনে করেন 15 থেকে 20 সেকেন্ড একটা শ্যুট করছি। 5 ঘন্টা হয়ে গেছে অলরেডি আমরা আসছি। দেখেন কোথায় আসছি, তো সেরা একটা প্লেসের ভিতরে আসছি। তো আজকে অনেক দিন পর ব্লগ ভিডিও দিয়ে মানে আমার থেকে অনেক ভালো, সত্যি কথা বলতে নোয়াখালীর পিছে লাগতে লাগতে আমার আর ব্লগ ভিডিও দেওয়া হয় নাই। আমি জানি অনেক মানুষ কিন্তু আমার ব্লগ ভিডিও পছন্দ করেন। তো ইনশাল্লাহ আমাদের আসতেছে, আমাদের ভিডিও নতুন ভিডিও আসতেছে। তো আমরা প্রথমে নায়িকা, কি অবস্থা তোমার?
ভালো।
হ্যাঁ, কথা এর মুখ দিয়ে। তো হ্যাঁ, কিন্তু আমাদের আরেকটা ভিডিওতে কাজ করছে, আপনারা দেখছেন একদম নতুন একটা মেয়ে, নতুন কাজ করতেছে মাত্র। তো হ্যাঁ, কাজ করছে আমাদের এই নোয়াখালীর যে জামাই ছিল কুমিল্লার বউ, এই ভিডিওতে কাজ করছে। তো আজকে মিউজিক ভিডিও শুট করে কেমন অনুভূতি?
ভালো।
তো মানে দর্শকদের কি ভালো কিছু উপহার দেওয়ার ইচ্ছা আছে কিনা? হ্যাঁ, তো ইনশাল্লাহ অবশ্যই দোয়া করবেন, কারণ নতুন মানুষ স্বাভাবিকতা।
আছে।
ক্যামেরা আর হলো মাইক্রোফোন এমন একটা জিনিস যেটা যদি মানুষের কাছে যায় মানুষের হাত পা কাঁপে। এটা যারা করে তারা জানে একমাত্র। তো আমরা তারপর চলে এসেছি আমাদের ক্যামেরাম্যান জিতু। জিতু, কি অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
তো তুমি আজকে আমাদের মিউজিক ভিডিওর শুট করতেছো।
প্রচুর পরিশ্রম হয়ে গেছে।
জিতু গেছিল এই জায়গায় নামিয়ে দেবো, এর আগে একটা শুট হয়েছে, ফেঁকে ফেঁকে বইরা অবস্থা খারাপ। তো আজকে শুট করে কেমন অবস্থা?
এখন আপনার মিন্দা রেডি আমি।
কেমন অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
আরো পরিশ্রম আসবে ভাই, দামাকে কিছু আসবে, অ্যাকশন কিছু আসতেছে, পরিশ্রম করতেছি আমরা।
করবো আমরা পরিশ্রম, দরকার হলে গোমতী নদীতে নেমে যাবো দরকার হলে, তবে ভিডিও কোয়ালিটি সুন্দর করবো আমরা।
তো তারপর যাচ্ছি আমাদের তাম্বির, কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ।
তাম্বির কিন্তু আজকে শুট করছে না, তারপরও তাম্বির কিন্তু আমাদের সাথে আছে, তো অভিজ্ঞতা নেওয়ার জন্য আর কি। ইনশাল্লাহ ভালো কিছু আসবে আমাদের মাঝে। তো আজকে সকালে তো শ্যুট করে যতটুকু পারছি। তো কেমন অনুভূতি, কেমন বলো?
অনুমতি তো ভালোই।
দর্শকদের কি ভালো কিছু দিতে পারলাম কিনা?
দিতাম তো পাইলাম অবশ্যই।
এই যে সাইম, আমার বাগিনা, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ।
তো সাইম কিন্তু এই প্রথমবার আমাদের স্পটে আসছে। তো সাইম কিন্তু এরাই কিন্তু আসেনি আমাদের স্পটে, এই প্রথমবার আসছে। তো যেহেতু আমাদের বাড়ির কাছে শ্যুট, আমাদের এলাকার এই যে আমাদের এলাকায় এটা শ্যুট করছি। তো আজকে মানে তোমার কেমন অনুভূতি বলো? প্রথমবারই মামার শুটিং দেখলে, এর আগে তো মনে হয় দেখছো না।
সুন্দর সুন্দর লাগছে।
তো আসলে আমাদের যেই এলাকাটা, এই যে কিন্তু মানে অপরূপ সৌন্দর্য একটা এলাকা, যেটা আপনারা দেখলে এমন হয়তো মানে রোদ্দুর নাই, তাই জন্য কিন্তু এত ভালো দেখা যেতেছে না। তো তারপর এই যে কালা, কি অবস্থা? এই যে আমাদের ছোট ভাই আবির উর্ফে কালা আর কি, আমরা সবাই ভালোবাসে কালা ডাকি।
কালার অবস্থা দৌড়া। আমি নিয়ে আমার পোলা
তো তুমি আজ শুটিং দেখে কেমন লাগতেছে?
ভালো।
হ্যাঁ, তো মজার কেন কালার বান্ধবী এটা।
তো আসলে মোটমাট মিলে সব কিছু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো আমাদের জন্য দোয়া করবেন, ভালো কিছু আসতেছে, ভালো কিছু উপহার দেওয়ার ইচ্ছা আছে। ব্যাক টু ব্যাক কিছু ভিডিও দেবো, আমার একটু সেটিংয়ের বাকি আছে, শর্ট ফিল্ম দেবো কিছু ভালো কিছু। তো এতটুকু আর কি বলবো। আর নাকি কিছু বলতে চাও ভিউয়ার্সদের বিষয়ে যে আমাদের গানের জন্য অপেক্ষা করতো কিনা? হ্যাঁ, তো নায়িকা শরম পাইতেছে। তো অবশ্যই সবাই অপেক্ষা করবেন, অপেক্ষার প্রহর অনেক মিষ্টি হয়, যেটা আপনাদেরকে আমরা অনেকবার দেখাইছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কোনো নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, অপেক্ষা করেন, আল্লাহ হাফেজ সবাইকে। আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাই, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।